তো বন্ধুগণ, অরিজিৎ সিং ফ্যানেরা যারা আছো সবাই আস্তে আস্তে আসো, যারা অরিজিৎ সিংকে ভালোবাসো তারা এই পুরো ভিডিওটা দেখো। আর যেটা বলতে চাই যে অরিজিৎ সিংকে নিয়ে যে ভিডিওটা বানিয়েছি তোমরা এখন ব্যাকগ্রাউন্ডে দেখছো, এই ভিডিওটা যে বানিয়েছিলাম এর জন্য ভাই অনেক বড় বড় জায়গা থেকে ফোন আসে, অনেক বড় বড় মাথারা ফোন করে, অনেক ফ্যানেরা ফোন করে, অরিজিৎ সিং ফ্যানেরা ফোন করে আমাকে, অনেকে গালিগালাজ করে, অনেকে বলে যে ভাই, অনেকে বোঝায় আমাকে যে ভাই এটা তুই যে বলেছিস ওর বিষয়ে কিছু জানিস না, হ্যান ত্যান। তো ওটা নিয়ে বলতে চাই, তোমরা আগে দেখো, আর এই ভিডিওতে কোনো রকম কাট আপ থাকবে না। আর যে আমি ভুলটা করেছি দেখো, আমার ভুল আমি নিজেও ধরছি যে আমি ভুল করেছি, তোমরা আগে দেখো এটা।
অরিজিৎ সিং এই মানুষ ভাই আমাদের কাছে অপশন না, ইমোশন। যিনি গত 12 থেকে 13 দিন আগে বলেছিল এক সপ্তাহ দেখবো তারপরে রাস্তায় নামবো।
বলছি দাদা, তোমার 7 দিন হয়নি, আজকে 31 তারিখ, 32 তারিখ রাখবে। হ্যাঁ, কি বলছো? 32 তারিখ হয় না? দাদার জন্য হতে হবে।
Whatever.
এই যে আমি যেভাবে বলেছি অরিজিৎ সিংকে, তো এটা ভাই বলার ধরনটা একদমই বাজে ছিল, ওটা আমিও মানছি যে যেভাবে আমি বলেছি মিন করে যেভাবে বলেছি এটা ভালো বলিনি। আর যে 7 দিন যে বলছিল, আগে শোনো,
দাদা দাদার কথা মতো রাস্তায় না নেমে এক ঘন্টা একখানা লাইভ এসে দাদা কিছু বক্তব্য দিয়ে একখানা গান করে দিল।
হ্যাঁ, তো ওটাই বলছি, আর কবে তোমার 7 দিন হবে?
আমাদের দাদা অনেক বড় গায়ক, কোথাও যেতে হলে নর্মাল একখানা স্কুটি করে যায়। আমাদের দাদা অনেক বড় গায়ক, পয়সার কি অভাব, বাজার করতে হেঁটে যায়।
আর তিনি ভাই প্রতিবাদ করছে, 1 ঘন্টা এখানে লাইভ এসে বক্তব্য দিয়ে একখানা গান করে।
মানে এটা আমি বলেছিলাম তোর যে লাইভে যে ওই বিষয় নিয়ে বলেছিলাম। আর যেটা আমি বলতে চাই যে তোর যে এক সপ্তাহ যে বলেছিল যে এক সপ্তাহ পর এক সপ্তাহ দেখবো তারপরে রাস্তায় নামবো, ঠিক আছে, তো তার কথা মতো সে কেন রাস্তায় নামলো না, তো ওটা আমার কথা ছিল এই ভিডিওতে। আমি এটা কিভাবে মিন করে আমি বলে দিয়েছি আমি ওটা নিজেও বুঝতে পারিনি, পরে গিয়ে তোমাদের সবার কমেন্টগুলোকে দেখে আমি রিয়ালাইজ করেছি যে আমি একদমই বাজেভাবে বলেছি। আর যে এক সপ্তাহ যে বলেছিল যে এক সপ্তাহ পরে যে রাস্তায় নামবো, তো ওটা ভাই আগের যে ওল্ড যে ছিল ওটাতে ভাই এক্স হ্যান্ডেলে ওটাতে টুইট করে, তারপর বলে যে ওটা আমি একখানা নিউজ চ্যানেলে দেখলাম, একখানা ভাইয়ের কমেন্ট দেখে, তো ওটাই হচ্ছে বিষয়। তারপর আমি ক্ষমাও চাই, একখানা ভিডিও বানিয়ে তোমরা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
এবার দাদাকে যারা ভালোবাসো, আমার এসব কথা শোনার পরে ওই দয়া ভাবির মতো একখানা রিয়াকশন দেবে। তো ভাই কিছু করার নেই, এটাই ভাই সত্যি, মেনে নিতে হয়।
তো এটা আমি আর দেখাচ্ছি না, তোমাদের যে ভিডিওটা বলছি ওটাকে দেখাতো, ওটা তোমরা কেউ দেখোনি বলে আমাকে এরকম বলছো, ওটা আগে তোমাদেরকে হালকা একটু দেখায়, প্রথম একটা দেখালে
আমি রাস্তায় নামলে সেলফি তোলার ভিড়টাই বেশি।
একটু সবর করে দেখো তোমরা।
তুমি রাস্তায় নামলে সেলফি তোলার ভিড়টাই বেশি।
পার্টি পার্টি কেলেই গেছে, চারিদিকে শুধু রক্ত
মানে এটা নিয়ে পরে আসছি যে দাদা যেরকম বললো যে আমি রাস্তায় নামলে সেলফি তোলার ভিড়টাই বেশি হবে, তো দাদা এটা বলছি না যে দাদার কোনো রকম ভুল আছে, তো আরজি করে যে দিদির সাথে যেটা হয়েছে ওই নিয়ে ধরো যদি প্রতিবাদ করা লাগে, ওটা যদি তোমার বাড়ির কেউ হতো তাহলে পারতে অরিজিৎ সিং এলে তার সাথে সেলফি নিতে? ওটা বলতে চাই যে নিজেদেরকে ওখানে রেখে দেখো, ওটাই আর কি।
চিনে দেখো, আমি অরিজিৎ সিং এর ভক্ত আর আমাকে গাল দিচ্ছ। তোমাদের মধ্যে আর আমার মধ্যে তফাৎটা কি জানো? তোমরা যাকে ভালোবাসো সে যদি কোনো ভুল করে তাহলে সঠিক বলে চালিয়ে দাও, আর আমি যাকে ভালোবাসি সে যদি কোনো ভুল করে তাহলে তার কারণে। কিন্তু ভুল মানুষ মাত্রই হয়, সে সুযোগে মানে যদি ছয় তাহলে মানে পাবো না আমি ভয়। আমি এটা বলছি না যে অরিজিৎ সিং কোনো রকম ভুল করেছে, what ever.
পরে যখন আমি রিয়েলাইজ করি এটা ভাই ক্ষমা চাওয়ার ভিডিওটা, আমি যখন রিয়েলাইজ করি তখন আমি বলি যে অরিজিৎ সিং, আমি এটা বলছি না যে অরিজিৎ সিং কোনো রকম ভুল করেছে, আর যদি আমি সেরকমই ভেবে থাকতাম যে না অরিজিৎ সিং বলেছিল যে এক সপ্তাহ দেখবো তারপরে রাস্তায় নামবো, তো ভাই তোমরা যেরকম বলছিলে যে অরিজিৎ সিংয়ের নখের আমি যোগ্যতা নই, ভাই একদমই না ভাই, ওর সাথে আমার তুলনা হয়ই না, উনি কোথায় আর আমি কোথায়।
বন্ধুগণ, অরিজিৎ সিংকে যে দুখানা প্রশ্ন করেছিলাম তার জন্য ভাই মন থেকে পাবলিকের কাছে ক্ষমা চাইছি। এবারে তোমাদের প্রশ্ন থাকতে পারে যে যাকে বলেছো তার কাছে কেন ক্ষমা চাইছো না? দেখো ভাই, সে তো কোনো রকম রিয়াক্ট করেনি, করেছো তোমরা, তো ভাই তোমাদের কাছে ক্ষমা চাই না, সেটাও মন থেকে।
আমি যে ভিডিওটা বানিয়েছি ওটা অরিজিৎ সিংয়ের কোনো গায়ে লাগবে না, একখানা গায়ে মশা বসা আর ভাই এই ভিডিওটা একদমই সমান, যেরকম আমি মানি ওনার সামনে। তো ওনাকে নিয়ে যে কথাগুলো বলেছি একদমই ভুল বলেছি, আর এটা নিয়ে ভাই আমি একদমই কথা বাড়াতে চাই না, আমি পরে রিয়েলাইজ করেছি যে আমি ভুল করেছি। আর তারপরে আমি যেটা বলি যে যারা অরিজিৎ সিংয়ের সাথে ছবি তুলবে এরকম আমি বলি,
অরিজিৎ সিং যদি রাস্তায় নেমে আন্দোলন করে, সেই সময় যেসব লোকেরা দাদার সাথে সেলফি, সেসব মানসিকতা মানুষেরা এসে আমার এই জুতো, যেসব মানুষেরা প্রতিবাদের নামে সিম্পাথি মেরে গেল সেসব মানুষের মানসিকতা লোকেরা এসে আমার এই জুতো, যেসব মানুষেরা প্রতিবাদের নামে পয়সা কামিয়ে গেল সেসব মানুষের মানসিকতা মানুষরা এসে আমার এই জুতো।
এটা ভাই বস্তির ছেলে পচাকে বলছিলাম, ওনার সাথে মানে আমাদের দাদা অনেক বড় ক্রিয়েটার, তো ওনার সাথে একখানা তোর কথা কাটাকাটি হচ্ছিলো একখানা বিষয় নিয়ে। তো তোমরা আমাকে যেরকম বলছিলে যে আমি ভাই প্রতিবাদের নামে ভাই পয়সা পয়সা কামিয়েছি, তো ভাই একদমই সেরকম না, এসব পয়সা পয়সার বিষয় আমি ভাই একদমই বুঝি না প্রথম দিক থেকে। তো এখন কিছু কিছু মাথায় ঢোকে, তাও ভাই গুলিয়ে ফুলিয়ে যায়। আর বিষয় হচ্ছে যে তোমাদেরকে আমি যেটা বলতে চাই, দেখো আমাকে এসব শেখাবে না যে কে পয়সা কামাচ্ছে আর কে ভাই প্রতিবাদ করছে, কেন কি এটা দেবদাকে গিয়ে প্রশ্ন করো যে ওপরে আরজি কর নিয়ে প্রতিবাদ আর নিচে খাদান মুভির প্রমোশন কেন।
হচ্ছে ভালো লাগছে কিছু পয়সা ধরে।
দাঁড়া আর একখানা পুরো দেখা যাবে।
তো বন্ধুগণ, অরিজিৎ সিংকে যে দুখানা প্রশ্ন আমি করেছিলাম তার জন্য ভাই আমার বিচার এটা বাঘ একটা
আর ওপর থেকে ভাই আমার ফোনে ফোনও আসে যে আমার নামে কেস ভাই হয়ে যেত, ঠিক আছে। তো ভাই আমি চাই না যে আমি আমার কেরিয়ার সবে শুরু করেছি, আমি চাই না একদম,
হরিণকে ঘা করেছে খাবে বলে। আর কিছু পাবলিকে বসে যেটা হয়েছে তো
আমি একদমই চাই না যে ওই বিষয় নিয়ে ভাই আমার কেরিয়ার ভাই শুরু হওয়ার আগে শেষ হয়ে যায়।
চলে গেছে চলে গেছে, কি হয় একটা সেলফি। আর আমি ভাই তোমাদের, তোমার বাড়ি কে হয়, তোমার দিদি হয়।
ভিড়টাই বেশি।
হ্যাঁ, দাদা আন্দোলন করতে গেলে নাকি আর রইল ভাই অরিজিৎ সিং, অরিজিৎ সিং লাইভে এসে যেটা বলছে,
প্রথমে ভিডিও শুরু।
আমি রাস্তায় নামলে সেলফি তোলার ভিড়টাই বেশি।
হ্যাঁ দাদা আন্দোলন করতে গেলে নাকি সেই অবস্থায় কিছু পাবলিকে তার সাথে ছবি তুলবে। এতে ভাই দাদার কোনো দোষ নেই, দাদা আন্দোলন করতে গেছে, যেসব মানসিকতার লোকেরা দাদার সাথে সেই সময় সেলফি তুলবে তাদেরকে বলছি। তো আমি একটু নিজেও বুঝি, আরজি করে যে দিদির সাথে যেটা হয়েছে, ধরে নাও এটা আমার বাড়িতে হয়, আমার দিদি হয়, বা তোমার বাড়িতে হয়, তোমার দিদি হয়, আর এটার জন্য ভাই বিচার পাচ্ছি না, আন্দোলন করা লাগবে। তার জন্য ভাই অরিজিৎ সিং এসেছে ভাই আন্দোলন করতে। তো আমি ভাবছি যে অরিজিৎ সিং এত বড় গায়ক, এখানে সেলফি তুলে আসি, আমার কি দিদি চলে গেছে চলে গেছে, কি হবে, একটা সেলফি। আর আমি ভাই তোমাদেরকে যেটা বলতে চাইছি, তিনি ভাই যত বড় গায়ক হোক না কেন, আন্দোলনে এসেছে ভাই আন্দোলন করবে চলে যাবে। তিনি আন্দোলন করছে, দূর থেকে যতখানি পারবো ভিডিও করবো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাই সবার কাছে পৌঁছে দেবো। তা না করে কি করছো দাদা, আপনি এখানে বড় গায়ক হয়ে এই যে আন্দোলনে এসেছেন, এখানে মেয়ের যেটা হয়েছে, তো আপনার কেমন লাগছে আমাদের অডিয়েন্সদের একটু বলবেন? মানে এগুলো একদমই বলতে চাই না। তোমরা আমাকে যেমন বলছিলে যে অরিজিৎ সিং নাকি রাস্তায় নামলে যেসব পাবলিকেরা সেলফি তুলতে ব্যস্ত থাকবে, তা আমাকে নাকি সামলাতে যেতে হবে, তো ওটা নিয়ে প্রশ্নের উত্তর যে নিজের ফ্যামিলির মধ্যে যদি কেউ এরকম হতো তাহলে পারতে ভাই ছবি তুলতে, পারতে ভাই ব্লগ বানাতে, মানে নিজের ফ্যামিলির মধ্যে মেয়েটা যদি তোমার কেউ হতো তাহলে পারতে এরকম করতে। আরে
এবারে কথা হলো যে নিজের ফ্যামিলির মধ্যে কেউ যদি এরকম হতো তাহলে পারতে এরকম করতে, ছবি তুলতে পারতে। যেরকম হচ্ছে গৈরব তপাদার একখানা ভিডিও করেছিল এ নিয়ে, তো গৈরব তপাদার ভাই এই আন্দোলনে যায়, তো গৈরব তপাদারের সাথে ভাই ব্লগ বানাচ্ছিল, তো গৈরব তপাদার ওটা বলে যে তুমি তোর ওটা যেরকমভাবে বলে যে ভাই আমি আন্দোলনে গেছি, সব পাবলিকে মানে তোর অডিয়েন্সগুলো এসে ভাই আমার সাথে তোর ব্লগ বানাচ্ছে, বলছে তোমার কেমন লাগছে আন্দোলনে এসে, এরকম বিষয়, ঠিক আছে। তো ওই ভিডিও দেখে ভাই আরে তোর ইয়ে গৈরব তপাদারের ভিডিওটা দেখে ভাই আমার খুব রাগ হচ্ছিল, ঠিক আছে। তারপর যেটা
সোজা কথা হলো, কিছু মানুষ ভাবেই নিজের মেয়েটাকে নিজে, তারা শুধু ওপর থেকেই দেখাচ্ছে। ওই
point to be noted guys, আমি বলেছি কিছু মানুষে ভাবেনি, কিছু মানুষ যাদের এটা গায়ে লাগবে তাদেরকেই ধরো আমি বলেছি এটা।
জিতের বস মুভির ডায়লগের মতো ওই ডিসকভারি চ্যানেলে একখানা বাঘ একখানা হরিণকে ঘা করেছে খাবে বলে, আর কিছু পাবলিকে বসে বসে দেখছে আর ভগবানের কাছে প্রার্থনা করছে যেন হরিণটা বেঁচে যায়। আর যে হরিণ বেঁচে যাবে হাততালি দিয়ে টিভি বন্ধ করে ডাইনিং টেবিলে যে মটন মারা। দেখো ভাই, যেটা আমার খারাপ লাগে পাবলিকদের ওপরে ঠোকা দিই, সে যেই হোক না কেন। এবার তোমরা আমাকে যেমন বলছিলে যে আমি প্রতিবাদের নামে কত পয়সা কামিয়েছি, দেখো ভাই এই পৃথিবীতে পয়সা কামানো সহজ।
আমি ভিডিও থেকে প্রতিবাদের ভিডিও ভাই মনিটাইজেশনে আমি অফ করে রেখেছিলাম, তোমাদের কি করে দেখাবো এখন? এখানে আমার চ্যানেল খোলা নেই, আমার কম্পিউটারে আছে, ওখান থেকে দেখাতে হবে তোমাদের। এটা আমি এটা দরকার নেই, এটা তো ভাই আমি এটাই বলতে চাই যে যে ভিডিওটা আমি বানিয়েছিলাম আমি ভাই বুঝতে পারিনি যে ওটা ভাই ওল্ড ভিডিওর তোর ওল্ড ইয়ে ছিল, এক্স হ্যান্ডেলে তোর একখানা নিউজ চ্যানেলে দেখি আমি যেরকম বলছিলাম, তো সেইখানে দেখার পরে দেখি 4 ঘন্টা একখানা ইয়ে দেখাচ্ছিল, তারপরে অত কিছু দেখায়নি। তো ওটাতে অরিজিৎ সিং বলেছিল যে 7 দিন দেখবো তারপরে রাস্তায় নামবো, ওটা এক্স হ্যান্ডেলে বলেছিল। তো ওটারই ভাই একখানা নিউজ চ্যানেলে আমি দেখি যে এরকম বলে, তো সে অত বড় নিউজ চ্যানেল সে আমাদের এরকম ভুলভালভাবে ম্যানিপুলেট করছে। আর আমিও যেহেতু রিসার্চ না করে ভিডিওটা বানিয়ে ফেলেছিলাম, ওটা অনেকে দেখেছে যারা ভিডিওটা, প্রথমে ভিডিওটা যেটা আমার ভিউ এসেছে, তো ওটা দেখে অনেকেই বুঝতে পেরেছে যে আমি রিসার্চ না করে ভিডিওটা বানিয়ে ফেলেছিলাম। মানে দেব ফেব ওদেরকে নিয়ে তো রিসার্চ করা ছিল, কিন্তু অরিজিৎ সিংকে যে সবাই বলছিল যে 7 দিন যে তুমি বলছিলে যে তুমি রাস্তায় নামবে, তাহলে কেন তুমি রাস্তায় নামলে না? তো ওটা ভাই আমারই কথা, মানে আমারও ওটা কথা যে ভাই বলার পরে কেন তুমি নামলে না, তুমি তাহলে নাই করে দিতে পারতে। তো অরিজিৎ সিং এটা একদমই বলেনি যে আমি রাস্তায় নামবো বা কিছু। আর অরিজিৎ সিং যে লাইভে যেটা বলেছে যে মৃত্যুকে কেউ আমাকে এসে, অরিজিৎ সিং যেটা বলছিল, স্যার যেটা বলছিল যে মৃত্যুকে কেউ এসে আমাকে জিজ্ঞাসা করলে যে তুমি মৃত্যুকে ভয় পাও, তো আমি বললাম যে হ্যাঁ আমি ভয় পাই, আর সবাই মৃত্যুকে ভয় পায়, আমিও ভয় পাই। দাঁড়াও দাঁড়াও, সবাই মৃত্যুকে ভয় পায়, তো সেই হিসেবে চললে তাহলে তো হয় না, তাই না? তো আমি যেহেতু ভুল করেছি, আমি রিসার্চ না করে ভিডিও বানিয়েছি, আর আমি চাই না যে আমার কেরিয়ার শুরু হওয়ার আগেই ভাই সব কিছু শেষ হয়ে যাক। আমি এটাকে, ভিডিওটাকে ভাই কন্টিনিউ করতে চাই। তো এটাই বলতে চাই যে ভুলবশত মানুষ ভুল করে বসে, সেটা সে নিজেও জানে না। এটা তোমরা ভাই কমেন্ট করলে আমি ভাই নিজের ভুল ভাই এখনও বুঝতে পারতাম না, তোমরা যদি না কমেন্ট করে বলতে যে এটা ওল্ড ভিডিও, তারপরে যদি আমি এটা নিয়ে রিসার্চ না করতাম তাহলে ভাই আমি জানতামই না, আমি নিজেকে মনে করতাম আমি বড় হনু, আমি একদম বড় তীর মেরে ফেলেছি, এটাই হচ্ছে বিষয়। আর তোমরা আমাকে যেরকম বলছিলে ভাই নোকের যোগ্যতা না, ওরকম তুলনা করো না, আমি ওর যোগ্যতা নই। আমি ভিডিও বানাই ভাই, আমি কাউকে অপমান করার জন্য ভিডিও বানাই না, আমি লোকেদেরকে হাসানোর জন্য ভিডিও বানাই, তারা হাসুক, ভিডিও দেখুক, আমাকে ভালোবাসা দিক, এটাই চাইবো। আর রোস্ট মানে এটাই না যে গালিগালাজ করে দিলাম, ওটা বলতে হয় মাঝে মাঝে, ওটাই বলি। আর যেহেতু আমি গালাগাল করি, বাড়া এসবই বেশি ধরনের করি, আর কিছুই না। তো এটা নিয়ে ভাই তোমরা আমাকে তোর খারাপ ফারাপ বানিয়ে দিও না, আমি বুঝতে পারিনি বিষয়টা যে এত বড় হয়ে যাবে। সবার কাছে ক্ষমা চাইছি মন থেকে। টাটা।